সাগর দিঘি। এটি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় অবস্থিত এবং এই দিঘিটির নামে মূলত এই জায়গাটিরও নামকরণ করা হয়েছে। এই সাগর দিঘি যে নামকে মিল রেখেই এই ইউনিয়নটিরও নামকরণ করা হয়েছে সাগর দিঘি। আমি যেই দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি সেই দিঘির পিছনেই রয়েছে একটি পুলিশ ফাঁড়ি এবং এর সাথেই রয়েছে আরেকটি মহাবিদ্যালয় বা সাগরদিঘি বালিকা বিদ্যালয়। এই দিঘিটি মূলত একটি অতীত ইতিহাসকে তুলে ধরে। রাজা সাগর, যিনি পাল বংশের রাজা, তিনি হাজার বছরেরও পূর্বে এই দিঘিটি এখানে খনন করেছিলেন। লোকমুখে প্রচলিত রয়েছে যে রাজা তার প্রজাদের পানির কষ্ট দূর করার জন্য মূলত এই দিঘিটি খনন করেছিলেন এবং এই দিঘিকে কেন্দ্র করে কিছু মিথও প্রচলিত রয়েছে। যেমন এই দিঘিকে যখন প্রথম খনন করা হয়েছিল তখন রাজা নাকি স্বপ্নদেশে এরকম আদেশ পেয়েছিলেন যে এখানে যদি তার কোনো রানীকে সমাহিত করা হয় তাহলেই নাকি এখানে পানি উঠবে। অথবা এরকমও মিথ রয়েছে যে এখানে সাগর নামে কোনো এক যুবককে সমাহিত করার ফলেই এই দিঘিতে পানি উঠেছিল। তো যেভাবেই হোক, মূলত কালের ইতিহাস হয়ে এই দিঘিটি আজও এখানে রয়েছে এবং এই দিঘিটি বর্তমানে সরকারি খাস জমির অন্তর্ভুক্ত। এই দিঘিটির আয়তন প্রায় 14 একরের কাছাকাছি এবং এটি একটি প্রকাণ্ড দিঘি এবং এই দিঘির কাছেই আরেকটি বদ্ধ জলাভূমি রয়েছে যেটি প্রায় 25 একরের কাছাকাছি, সেটি হচ্ছে বান্না দিঘি। অনেকেই ঘুরতে আসেন এই দিঘিটির কাছে বা এখানে অনেকগুলো শান বাঁধানো ঘাট রয়েছে, যেই একটি ঘাটের পাড়ে দাঁড়িয়ে মূলত আমি কথা বলছি। তো যারা এই দিঘি সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্যই মূলত এই ক্ষুদ্র প্রচেষ্টা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।